আসন্ন বিপিএলকে সামনে রেখে কার উপরে কে বড় তারকাদের ভেড়াবে সেটা নিয়েই ব্যস্ত বিপিএলের সাত দল। এই সুযোগ কাজে লাগিয়ে দেশের তারকাদের মতোই বিদেশি তারকাদের দিতে হচ্ছে সর্বোচ্চ মূল্যটা। চব্বিশ বিপিএলের রংপুর রাইডার্সের হয়ে শেষে মাঠ মাতিয়েছেন নিকোলাস পুরান। যদিও সে বছর তার মূল্য ছিল প্রায় সত্তর লাখের মতো, কিন্তু এবার তাকে কোনো ফ্রাঞ্চাইজি নিতে চাইলে মূল্য দিতে হবে এক কোটি টাকা। একই পথে পাড়ি দিচ্ছেন সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, রশিদ খান, বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান সহ এই কয়েক তারকার জন্য সব দলই চেয়ে থাকছে। তাদের নিজের মূল্য পাড়ি দিতে হচ্ছে প্রায় এক কোটি দশ লাখের মতো। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ডেভিড মিলারের জন্য এবছর বাড়তি দিতে হচ্ছে প্রায় ত্রিশ লাখ টাকারও বেশি। এছাড়াও জিমি নিশাম কিংবা মোহাম্মদ নাবিকে কোনো ফ্রাঞ্চাইজি নিতে চাইলে তাদের মূল্য দাঁড়াচ্ছে কোটি টাকার কম নয়।